আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আর স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে খুবই অল্প সময়ের মধ্যে আমের আচার তৈরি করব, আর এই আমের আচারটা খেলে আপনারা খুবই মজা পাবেন। টক ঝাল মিষ্টি, এটা খেতে ভীষণ মজার, শুকানোর কোনো ঝামেলা নেই। আর এত মজাদার আমের আচারটা চলুন দেখে নিই। এখানে আমি নিয়েছি হচ্ছে এক দেড় কেজির মতো আম, কাঁচা আম নিয়েছি। এগুলোকে সুন্দর করে ওয়াশ করে নিব। আমার কিন্তু আমগুলো ওয়াশ করা হয়ে গিয়েছে খুব ভালোভাবে। এখন আমি আমগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। আপনাদের যার যার পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি হচ্ছে প্রথমে এভাবে কেটে ফার্স্টে, তারপর হচ্ছে লম্বা লম্বা করে আমি কেটে নিব। প্রথমে চাইলে আমের বোটার অংশ কিন্তু আপনারা বেশি করে ফেলে দিতে পারেন, আমি কিন্তু পরবর্তীতে কেটে নিলাম। আর ভিতরের অংশটুকু যে কালো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমের যে বড়ার অংশটা সেটাই কিন্তু কালো দেখাচ্ছে। আর আমি এভাবে কিন্তু চার পিস করে নিয়েছি। আর সবগুলো আম কিন্তু আমি এভাবে কেটে নিব। আর আমগুলোকে একটু কেচে নিতে হবে, কারণ হচ্ছে আমগুলোর মধ্যে যেন মিষ্টি ঢুকতে পারে, ঝাল ঢুকতে পারে, মশলাটা যেন ভালো মতো ঢুকতে পারে। তো এভাবে কিন্তু চাকুর সাহায্যে কেচে নিচ্ছি। সবগুলো আমকে কিন্তু সুন্দরভাবে কেচে তারপরে কাটা হয়ে গিয়েছে। আর খালা যেহেতু কেটেছে, একটু একটু করে কেচে দিয়েছে, একটু বাঁকা করেই, তো তারা তো সেটা সুন্দরটা বলছে না। তো আমি এখন হচ্ছে একটা প্যানের মধ্যে পানি দিয়ে দিয়েছি, আর এটা বলক ওঠা পর্যন্ত ওয়েট করব। আর এক চামচ এখানে লবণ দিয়ে আমি আমগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই আমগুলো কিন্তু ঠিক এক মিনিটের মতো জাল দিতে হবে, বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, কারণ এটা থেকে যে টক অংশ সেটাও কিন্তু বের হয়ে যাবে। আর আমি এক মিনিটের জন্য রেখেছি, সেটার কারণ হচ্ছে কষটা যেন বের হতে পারে। এরপর আমি পানিটা ঝরিয়ে নিয়ে সুন্দর করে শুকাতে দিচ্ছি। এখানে আমি বিশ থেকে ত্রিশ মিনিটের মতো আমি শুকাতে দিয়ে দিলাম। আর আমগুলো কিন্তু খুব ভালোভাবে শুকানো হয়ে গিয়েছে, আমি কিন্তু ফ্যানের নিচে রেখেছিলাম। আর কালারগুলো দেখছেন সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে আমি সরিষা দুই চামচের মতো ভিজিয়ে রাখছি, যাতে আমার সরিষাটা ভিজতে পারে আম শুকাতে শুকাতে। আর এই সরিষাগুলো ভিজতে ভিজতে আমি অন্যদিকে পাঁচফোড়ন জিরা, তারপর হচ্ছে মিষ্টি সস, মিষ্টি জিরা, সেগুলোকে ভিজে নেব। সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলো হালকাভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর এর সাথে হচ্ছে কিছু শুকনো মরিচ টেলে নিব, এটা থেকে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসবে সেই কারণে। আর যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার, সেই কারণে কিন্তু আমি একটু ঝালটা একটু বেশিই দিব। আর এগুলো শুকানোর পর ভালোভাবে আমি একটু মুছে নিয়েছি। এরপর আমি তেল দিয়ে দিলাম এক কাপের মতো। এরপর আমি আরও হাফ কাপ দিয়েছি। আর এখানে জিরা, মিষ্টি জিরা, তারপর পাঁচফোড়ন এক চামচ করে দিয়ে তিন চারটা হচ্ছে শুকনো মরিচ দিয়ে আমি ভেজে নিচ্ছি।
এগুলো ভাজা হলে আমি কিন্তু ভিনেগার দিয়ে সরিষাগুলো ভেজে নিয়েছিলাম। আর চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দেড় কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা চাইলে গুড় অ্যাড করতে পারেন, গুড় দিলে ফ্লেভারটা আরও ভালো আসবে, চিনিতেও কিন্তু খারাপ আসবে না। আর এখানে আমি আদা রসুন এক টেবিল চামচ করে দিয়ে দিলাম। এটাকে খুব ভালোভাবে ভুনে নিতে হবে। এক থেকে দুই মিনিটের মতো আমি মশলাটাকে কষিয়ে নিয়ে আমগুলো দিয়ে দিচ্ছি। আর এই আমগুলো কিন্তু দেওয়ার সময় জাল কিন্তু একদমই আঁচ বাড়ানো যাবে না, মিডিয়াম থেকে একটু বাড়িয়ে তারপর নেড়ে চেড়ে নিতে হবে। আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একটু বাড়িয়ে দিয়েছি। আর এর পর্যায়ে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। এখানে ধনে গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ দিয়েছি। যেহেতু ঝাল করব সেই কারণে কিন্তু এই মশলাগুলো দিতেই হবে। যেই টালা মরিচগুলো রেখেছিলাম সেগুলোও কিন্তু আমি বেটে নিয়েছি, আর এগুলো দিয়ে দিলাম। আর জিরা, তারপর হচ্ছে পাঁচফোড়ন যেগুলো গুঁড়ো করেছি সেগুলো কিন্তু অর্ধেকটা আমি দিয়ে দিচ্ছি, আর কিছুটা কিন্তু বাকি রেখে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি ভিনেগারটা দিব হাফ কাপের মতো, যেহেতু আমি এটা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবো, এক বছর প্রায় থাকবে। আর এটা কিন্তু মাঝে মধ্যে রোদে দিতে হবে। আর এই আচারটা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তারপরে আমার বেবিকে নিয়ে যেহেতু করতে হয়েছে, আমার দুই থেকে আড়াই ঘন্টা টাইম লেগেছে। আর এটা যেহেতু আমি মাংসের মতো একটু একটু করে কষিয়ে নিয়েছি, আর আঁচটা কিন্তু একদমই কমানো ছিল, বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদমই নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এটা কিন্তু আমি মাঝে মধ্যে এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আমি ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কতটা লোভনীয় হয়েছে। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে কিন্তু বুঝতে পারবেন যখন মোলায়েম নরম হয়ে এসেছে তখন কিন্তু এটা প্রায় হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমি একদমই আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। এটা কিন্তু এখন যেরকম একটা ফ্লেভার আসছে, এটা কিন্তু পুরোটা ঘর ভরে গিয়েছে আমাদের বাসার গ্রানে। আর এটা কিন্তু লাস্ট পর্যায়ে আমি ওই পাঁচফোড়নের গুঁড়াটা আমি অ্যাড করে দিলাম। এটা কিন্তু খুবই ভালো একটা গ্রান আসছিল। আর এই আচারটা যখন খাবেন তখনই কিন্তু মুখে দিলে কিন্তু প্রেমে পড়ে যাবেন এই আচারের। একবার বানালে মনে হবে যে আবার দ্বিতীয়বারের মতো আবার বানিয়ে নিই। আর এটা যেহেতু চামড়া সহ আমের আচার, এটা কিন্তু খুবই মজাদার, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার আচারটা কিন্তু হওয়ার পর আমি বন্ধ করে রেখেছিলাম চুলাটা, আর ঠান্ডা হওয়ার পরে আমি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। চাইলে এটা খিচুড়ির সাথে, ভাতের সাথে, পোলাওয়ের সাথে যে কোনোভাবে আপনারা খেতে পারবেন, এমনিতেও খেতে পারবেন। খুবই লোভনীয় হয়েছিল। আর মিষ্টিটা যদি কমিয়ে দেন একদমই, তাহলে কিন্তু টক হবে। যারা টক পছন্দ করেন, মিষ্টি যারা পছন্দ করেন তারা একটু বেশি দিয়ে নিতে পারেন। আমি তো পরিমাণটা দেখিয়ে দিয়েছি, দেড় কেজির মধ্যে আমি কতটুকু করে দিয়েছি সব কিছু। আর এইভাবে যদি আপনারা তৈরি করে খান তাহলে অবশ্যই আমার মতো আপনারাও টেস্টটা পাবেন। তো আমি যেহেতু এই বছরে করেছি সেজন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি এভাবে হচ্ছে একটা ডিব্বায় ভরে রেখে দিচ্ছি। আর অবশ্যই মনে রাখবেন, কাচের জারে কিন্তু সবসময় আচার রাখা ভালো।
আচার কিন্তু নষ্ট হওয়ার কোনোভাবে সম্ভাবনা থাকে না কাচের জারে যদি রাখা যায়। আর এই আচারে কিন্তু হাত লাগাবেন না, অবশ্যই চামিচ দিয়ে তারপরে হচ্ছে বেড়ে তারপরে খাওয়ার চেষ্টা করবেন। আর এই লোভনীয় শুকানো ছাড়া আমের আচার যে বানাবেন সেই কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর আমি কিন্তু বানাতে বানাতে যে গ্রানটা পেয়েছি ভরার পরে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি, পাতিল কিন্তু একদম মুছে খাওয়া শেষ। তো আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।